Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব পঞ্চম শ্রেণীর অনুশীলনী আট গড়ের অঙ্ক নিয়ে। তো অঙ্ক করার আগে আগে গড় কি সেটা আগে জানা লাগবে। গড় হচ্ছে অ্যাভারেজ, অর্থাৎ কতগুলো সংখ্যা যেগুলো সমষ্টিকে ওই সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে বলে গড়। অর্থাৎ রাশিগুলোর সমষ্টিকে রাশিগুলোর মোট সংখ্যা দ্বারা ভাগ করলে যা পাওয়া যাবে তাই গড়। ধরো যে তোমাদের শ্রেণীতে দশজন ছাত্র আছো, এক একজনের উচ্চতা এক এক রকম। কারো দেখা যাচ্ছে যে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বিভিন্ন জনের বিভিন্ন রকম। এখন এই দশ জনের মোট ওজনকে কি করব, যোগ করে দশ দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে গড়। তাহলে রাশিগুলোর যোগফলকে রাশি সংখ্যা দ্বারা, রাশির মোট সংখ্যা দ্বারা ভাগ করলে গড় পাওয়া যাবে। তো আমরা অঙ্কে যাই, যেমন এখানে বলছে গড় নির্ণয় করো। তাহলে এখানে দেখো আট, দশ, তেরো, সাত, নয়, দশ দেওয়া আছে। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা কি করব, প্রথমে যোগ করে নেব। এই অঙ্কওয়ালা দুইভাবে করা যাবে। তুমি আগে সবগুলো যোগ করে মোট কতগুলো সংখ্যা আছে সেগুলো বসাইলা, মোট যোগ করলা, মোট সংখ্যা দিলা, অতএব গড় সমান মোট সংখ্যা ভাগ গড় করতে পারো, অথবা একবারে ডাইরেক্ট করতে পারো যে গড় সমান রাশিগুলোর সমষ্টি ভাগ হচ্ছে রাশিগুলোর মোট সংখ্যা। তখন রাশিগুলো যোগ করে ভাগ করতে হবে। অর্থাৎ এই যে এইভাবে দুই নিয়মে গড় নির্ণয় করা যায়। আমি সূত্রটা লিখে দিলাম, একটা গড় সমান রাশিগুলোর সমষ্টি ডিভাইডেড বাই মোট রাশি সংখ্যা, অথবা গড় সমান রাশিগুলোর সমষ্টি ভাগ মোট রাশি সংখ্যা। এই যে কোনো দুইটার মধ্যে একটা সূত্র দিয়ে করলেই হবে। তো আমি যে নিয়মে করাই সে নিয়মেই করাচ্ছি, তোমরা দেখো অঙ্কটা। তাহলে আমরা এক নম্বর অঙ্কের এক নম্বর দেখি, দেওয়া আছে আট, দশ, তেরো, সাত, নয় আর দশ। তাহলে আমরা কি লিখব, দেখি রাশিগুলোর সমষ্টি আট যোগ দশ যোগ তেরো যোগ সাত যোগ নয় যোগ দশ। তাহলে যোগ করলে কত, দশ, নয়, ষোলো, উনিশ, উনিশ আর হাতে সাতাশে সাত, হাতে দুই, তিন, চার, পাঁচ, সাতান্ন। আর মোট রাশি সংখ্যা ছয়। তাহলে অতএব গড় সমান গড় সমান রাশিগুলোর সমষ্টি ভাগ হচ্ছে মোট রাশি সংখ্যা। এটা চাইলে পাশাপাশিও লিখতে পারতো যে গড় সমান রাশিগুলোর সংখ্যা ভাগ হচ্ছে মোট রাশি সংখ্যা, পাশাপাশি দেওয়া যাবে এবং ভগ্নাংশ আকারও দেওয়া যাবে। তাহলে মোট রাশি সংখ্যা কত? সাতান্ন, আর রাশি না মোট রাশিগুলোর সংখ্যা কত? সাতান্ন, আর মোট রাশির সংখ্যা হচ্ছে ছয়। তাহলে এখানে ভাগ করে দেখাই। তাহলে দেখো ছয় দিয়ে সাতান্ন ভাঙতে হবে, তাহলে ছয় নাম কত হয়? চুয়ান্ন, তাহলে বাদ দিলে তিন। এখানে আর ভাগ যায় না, ছোট হয়ে গেছে, তাই আমরা এখানে কি নেব? এখানে একটা দশমিক নেব, আর দশমিক নিলে এখানে আমরা একটা শূন্য পাই, তাহলে পাঁচ ছয় তিরিশ। তাহলে আমরা কত পেলাম? নয় পয়েন্ট পাঁচ। অর্থাৎ এই সংখ্যাগুলোর গড় হচ্ছে নয় দশমিক পাঁচ। এটা হচ্ছে অ্যাভারেজ। গড় হচ্ছে এটাই। দেখো এক জায়গাতে এক এক রকম সংখ্যা ছিল, আমরা যখন গড় করলাম তখন প্রত্যেকটা সংখ্যার মান হয়ে গেল নয় দশমিক পাঁচ করে। এটাকে বলছে গড়। রাশিগুলোর সমষ্টিকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যাবে সেটা হচ্ছে গড়। এটা হচ্ছে উত্তর। আশা করি অঙ্কটি তোমরা বুঝেছ। এখানে মোট চারটি অঙ্ক আছে, চারটাই একই রকমই। তো তোমাদেরকে আমি আর একটা এই যে বেশি সংখ্যা যেগুলো আছে সেগুলো দিয়ে একটা করিয়ে দিচ্ছি, বাকি দুটা তোমরা নিজেরাই ট্রাই করবে। চার নম্বরে দেখো, চার নম্বরে আছে কি, এটা দেওয়া আছে। তাহলে আমরা সরাসরি লিখি রাশিগুলোর মোট সমষ্টি। রাশিগুলোর সমষ্টি, রাশিগুলোর সমষ্টি আছে কত? নয়শো সাতান্ন যোগ নয়শো ছাপান্ন যোগ নয়শো সাতচল্লিশ নয়শো বাহান্ন যোগ নয়শো ষাট। এগুলোকে তাহলে আমরা কি করব? যোগ করব। তাহলে যোগ করি শূন্য আর দুই, তাহলে দুই, দুই আর আটে দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর সাতে হচ্ছে তেইশ, তেইশে তিন, হাতে থাকে দুই, দুই আর ছয় হচ্ছে আট, আট পাঁচ তেরো, তেরো আর চারে হচ্ছে সতেরো, সতেরো আর পাঁচে হচ্ছে বাইশ, বাইশ আর পাঁচে সাতাশে সাত, হাতে থাকে দুই, দুই, তাহলে নয়, নয় আঠারো, সাতাশ, সাতাশ ছত্রিশ, ছত্রিশ পঁয়তাল্লিশ, আর হাতে দুই সাতচল্লিশ, তাহলে চার হাজার সাতশো তিয়াত্তর পেলাম। আর মোট রাশি সংখ্যা কত? এক দুই তিন চার পাঁচটা। তাহলে অতএব গড় সমান তাহলে রাশিগুলোর সমষ্টি সমষ্টি ভাগ হচ্ছে মোট রাশি সংখ্যা। তাহলে রাশিগুলোর সমষ্টি কত? চার হাজার সাতশো তিয়াত্তর ভাগ হচ্ছে পাঁচ। তাহলে আমরা ভাগ করে যেটা পাবো সেটা এখানে কি করব, বসিয়ে দেব। তো এখানে ভাগ করি চার হাজার সাতশো তিয়াত্তর। তাহলে ভাগের নিয়ম হচ্ছে প্রথমে যাই যত ঘর থাকতে হয় তত ঘর নিতে হয়, তো যদি ছোটো হয় তখন দুই ঘর নিতে হয়। তাহলে এখানে কয় ঘর নিব? দুই ঘর নিব, যেহেতু পাঁচের চাইতে চার ছোট। তাহলে পাঁচ নাম পঁয়তাল্লিশ, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, চার থেকে চার বাদ দিলে শূন্য, সাতাশ নামলো, পাঁচ পাঁচে পঁচিশ বাদ দিলে দুই নামলো, এই তিন নামবে, চার পাঁচে কুড়ি, তাহলে তিন নামলো। এই যে এটা দেখা ভাগ যায় না, আর আমরা তো এখানে ভাগ শেষ রাখতে পারবো না, তখন এখানে একটা দশমিক নিব আর এখানে একটা শূন্য নিব। তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে কত পেলাম? নশো চুয়ান্ন দশমিক ছয়, নয়শো চুয়ান্ন দশমিক ছয়। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। আশা করি অঙ্কটা তোমরা বুঝেছ। এবার দেখো আমরা দুই নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব, আর তিন চার পরবর্তী পর্বে আলোচনা করব। আজকে দুই নম্বরটা। এখানে দেখো ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন কত? এই গড়ের অঙ্কে একটা মনে রাখবো সব সময় যে গড়ের অঙ্কে সর্বদা তোমার যদি মোট সংখ্যা দেওয়া থাকে, যখন গড় চাইবে তখন যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। আর যদি এমন সংখ্যা দেওয়া থাকে যে বলে যে গড় নির্ণয় করো, তাহলে সংখ্যাগুলোর আগে সমষ্টি বের করবা, মোট সংখ্যা বের করে ওই মোট সংখ্যা দিয়ে সমষ্টিকে ভাগ করলে মান পাবো। আর যখন যোগ করা থাকবে, আবার যোগ করা আছে, ছয়টি বইয়ের ওজন দেওয়া ছিল, বইটির ওজন যোগ করা আছে, এখন গড় চেয়েছে, যখন গড় চাইবে তখন ভাগ করবা। তাহলে কি বললাম, মোট ওজন থাকে তাহলে ভাগ করবা গড় চাইলে, আর যদি গড় ওজন দেওয়া থাকে তাহলে কি করবা, গুণ করবা। মনে করো দশটি বইয়ের গড় ওজন দেওয়া আছে যে তোমার চল্লিশ, তখন মোট ওজন বের করবা চল্লিশকে দশ দিয়ে গুণ। আর যখন এরকম ছয়টি বইয়ের ওজন দেওয়া আছে আর বইগুলোর গড় ওজন চেয়েছে, তখন ছয়টি বইয়ের ওজনকে এই ছয় দিয়ে ভাগ করবা, অর্থাৎ মোট ওজনটাকে ভাগ করবা। এক কথায় গড় মানে গড় যদি বলে ভাগ করবা, আর যদি গড় ওজন দেওয়া থাকে মোট ওজন চাই বা মোট সংখ্যা চাই তাহলে গুণ করবা। তাহলে এখানে চেয়েছে ছয়টি বইয়ের ওজন এত গ্রাম, বইগুলোর গড় ওজন কত? তাহলে আমরা লিখবো এখানে ছয়টি বইয়ের মোট ওজন, এটা তো মোট ওজনই দেওয়া আছে তাই না, মোট ওজন নয়শো চব্বিশ গ্রাম। তাহলে অতএব ছয়টি বইয়ের গড় ওজন, গড় ওজন তাহলে কি ভাগ করব, কারণ গড় মানে কি ভাগ। তাহলে ভাগ যদি করি তাহলে এখানে একটু দেখায় ভাগ করে তোমাদের, তাহলে কত হবে? ছয়কে ছয় বাদ দিলে তিন, দুই, পাঁচ ছয় তিরিশ, দুই, চার নামলো চার ছয় চব্বিশ, তাহলে একশো চুয়ান্ন গ্রাম। তাহলে বইগুলোর গড় ওজন কত? একশো চুয়ান্ন গ্রাম। এই ছিল অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। তো আমি পরবর্তীতে তিন আর চার নিয়ে অঙ্ক আলোচনা করব। তো সবাই ভালো থাকো, আগামী পর্বে দেখা হবে তিন চার অঙ্ক নিয়ে। এ পর্যন্ত সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।